আহলে হাদিস সংগঠন করা যাবে কি সংগঠন করলে সংকীর্ণতা ভিতরে ঢুকে যার প্রমাণ তুমি নিজেই বিবেচনা তোমাকে দিয়ে করো আপনারা ঐক্যবদ্ধ হন না কেন হওয়ার জন্য চেষ্টা করছি আপনারা অমুসলিমদের দাওয়াত দেন না কেন অমুসলিমদের দাওয়াত দিই আমরা অনেক লোক আমার হাতে মুসলমান হয়েছে আমাদের পরিচয় কি আমাদের পরিচয় মুসলিম সাদা দাড়ি কি মেহেদি দিয়ে লাল করতে হয় জি সাদা দাড়ি মেহেদি দিয়ে লাল করতে হবে রক্ত নামাজে ফরজ সন্ন্যাক নফল বেদের সবগুলোতেই কি সানা পড়তে হবে সবগুলোতেই সানা পড়া ভালো কসর নামাজের দূরত্ব কত দূর কসর সলাতের জন্য কোনো দূরত্ব নেই যখন সফরে বের হবে তখনই কসর পড়বে আপনাদের একটা কথা বলা থাকছে কেউ মাসিকাল ইতে পত্রিকা ছেড়ে যাবেন না বিশ টাকা মল্লের মাসিকা লিটেসম পত্রিকা পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে জন মুক্তি দিয়ে ফটো লিখা হয় কাজে এইটি খেয়াল করবেন বর্তমানের বাজারে বিকৃত মেহেদি পরা যাবে কি যাবে মহিলারা কি খবর মে জিয়ারত করতে পারবে পারবে তবে কান্নাকাটি করে যার কারণে না যাওয়াই ভালো আমার স্বামী মারা গিয়েছে আমি কি প্রতিদিন কবরের পাশে যেতে পারব প্রতিদিন যায়েন না মাঝে মধ্যে যাবেন মহিলারা কি ফরজ নামাজের পূর্বে একামত দিবে জি মহিলারা যে কোনো ফরজ সলাত আদায় করলে একামত দিয়েই করবে একামত হলো জিকির জি আপনার প্রশ্নগুলি সুন্দর ছিল হঠাৎ পেঁয়াজ দুশো পঞ্চাশ টাকা এবং লবণ একশো টাকা কেজি এটা কোন পাপের কারণে এটা পাপের কারণেই হয়েছে নামাজের সময় মোবাইল ফোন বা বেজে উঠে তখন নামাজরত অবস্থায় মোবাইল ফোন বন্ধ করা যাবে কি জি যাবে প্রমাণ সলাতের সময় আল্লাহর নবী হাসান হুসাইনকে কোলে নিতেন নামিয়ে দিতেন খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কি জরুরিভাবে দিতে হবে সালাম দেওয়া যাবে না এটা কুসংস্কার দুনিয়াতে সালাম দেওয়া যাবে না এমন কোনো জায়গা নেই তবে উত্তর দেওয়ার নিয়ম ভিন্ন সালা সালাত অবস্থায় কেউ যদি সালাম দেয় তাহলে আঙুল উঠে উত্তর দিবে আর যদি পেশাব পায়খানা অবস্থায় কেউ সালাম দেয় তাহলে উঠে উত্তর দিবে পেশাব পায়খানার সময় সালাম দেওয়া যায় উত্তর দেওয়া যায় না উনিশশো একাত্তর সাল থেকে অধ্যাবধী সরকার আল্লাহর আইন পরিবর্তন করে নতুন আইন তৈরি করে প্রয়োগ করছে ইসলাম এটি কি পাপ হিসাবে গণ্য হবে যারা করছে মানছে সবাই পাপি আমিন নিয়ে ব্যঙ্গ বুকে হাত মাথা নিয়ে ব্যঙ্গ সৌদি আরব সম্পর্কে কুরুচিপূর্ণ কথা বলেছেন এতে কি ইমান ভঙ্গের দশটি কারণের মধ্যে কোনো একটি পড়বে এগুলো যদি অস্বীকারমূলক বলে থাকে তাহলে ইমান নেই আর যদি সত্যি ব্যঙ্গ করে বলে থাকে তাহলে বড় পাতি আবদ্ধ ঘরে কিংবা বাথরুমে উলঙ্গ হয়ে কি গোসল করা যাবে যে যাবে কেউ মারা গেলে কোন ধরনের প্রচার নিষিদ্ধ মোবাইলে প্রচার করা যাবে মাইকিং করা যাবে না এটা হলো জাহেলিয়ত জাহেলিয়তের যুগে কেউ মারা গেলে ঢোলাই দেওয়া হতো সেটাই হচ্ছে এখন দিনাজপুর শহরের অমুক নেবাসী তার বাসভবনে রাত্রি এগারোটার সময় ইন্তেকাল করিয়েছেন মরহমের জানাজা সকাল এগারোটার সময় সম্পূর্ণ হইবে আপনারা সবাই অংশগ্রহণ করুন এভাবে চিৎকার করে বলা হচ্ছে এটা এটা হারাম ছেলে সন্তান জন্ম হলে বা পরীক্ষায় ভালো রেজাল্ট করলে মিষ্টি বিতরণ চলবে কি জি না ফকিরকে দান করেন ফকির কোরআন মাজিদে হদুদ কেশাস জেহাদ মিলে প্রায় আটশত আয়াত আছে কিন্তু উনিশশো সাল থেকে আপনি শয়েক আব্দুর আজাদ অদ্যাধি কোনো আলোচনাতে এ বিষয়ে কোনো আলোচনা করেন কি কত বার করেছি হ্যাঁ বোকা ছেলে রুসনারীর অবৈধ সম্পর্ক পড়ে দেখো নেশাদার দ্রব্য চল্লিশ লাঠি পড়ে দেখো তোমার মাথায় কি গোবর ঢুকে আছে নাকি তুমি এই কলম ধরো কোন সাহসে তোমাকে যে আমি বলেছি আমার ওপরে রাগ করে কিছু বলো না হলে তোমার ভুল হবে তোমাকে একদিন একদিন ক্ষমা চাইতেই হবে আমি আমার স্বার্থে কোনোদিন কথা বলিনি জঙ্গি বিরোধী বক্তব্য যদি তুমি তল্লাশি চালাও তাহলে আমার চেয়ে কঠোর কেউ বক্তব্য দিতে পারেনি আমি একজন ব্যক্তি দুই হাজার পাঁচ সালে কলম ধরেছি বইয়ের নাম কেবল লাভবান ও একটা কথা ভুলে গেছি শিক্ষা বনাম জাহেলিয়ত ক্লাস ওয়ান থেকে নয় টেন পর্যন্ত লেখক লিখেছে কুকুরে টেলিফোন করে শ্রীগালকে মানে কেউ মানুষ নয় লেখকই জানে না লেখক কাকে বলে এই বইটা পড়ে দেখুন লেখককে নাকচ করা হয়েছে শিক্ষাবরণ জা হেলিয়াত বইটি পড়ুন কেন নির্যাতন কিতাব প্রতিকার বইটি পড়ুন স্বর্ণ অধিকার মর্যাদা চাই বইটি পড়ুন আব্দুল্লাহ এবং আবদুল্লা আম্মার বইগুলি ও আবদুল্লাহ একটা বই আছে আমরা হাদিস মানতে বাধ্য দেখেন তো কে কেউ বলছে যে কোরআন মানলেই চলবে যার জন্য আব্দুল্লাহ বইটা লিখেছে আমরা হাদিস মানতে বাধ্য আব্দুল্লার কলম খুব শক্তিশালী মজবুত আপনারা তার জন্য একটু দোয়া করবেন আমার মনে বড় সাপ আল্লাহ ওদেরকে ওকে এবং বোখারি করুন এটা আমার মনে বড় সার মিন্নাতুল বাড়ি বোখারির ব্যাখ্যা এদেশে ব্যতিক্রম আরবি ফার্সি উর্দু ভাষায় এত উন্নত মানের কোনো বোখারির ব্যাখ্যা বের হয়নি মিন্নাতুল বার উনিশশো চব্বিশ সাল পর্যন্ত খেলাফত ধ্বংস হওয়ার পর থেকে এ পর্যন্ত খেলাফত নিয়ে কোনো আলোচনা হাদিসের নাই কেন আহলে যেহেতু তিরিশ বছরের শেষ কাজে থাকবে না এ কথাই ঠিক তুমি ভুল বুঝেছ তোমার আকিদা দেখে মনে হচ্ছে যে তোমার নেতাকে আমি বারো বছর পড়াতে চেয়েছি মনে হচ্ছে তুমি দেখা করতে পারো তোমার আকিদে ত্রুটি আছে তুমি ভুল বুঝেছ জনাব আসসালামু আলাইকুম একই দাগের মাটিতে বা জমিতে আগে কবরস্থান পরে মসজিদ হয়েছে যদি কবরস্থান ভিন্ন হয় আর মসজিদ ভিন্ন হয় তো কোনো সমস্যা নেই একই জমিতে হোক একই দাগে হোক তবে কবরস্থানের নামে রেজিস্ট্রি হয়ে গেছে তখন আর মসজিদ হবে না আমি আজকের ইসলামী সম্মেলনে মাঠের পূর্ব কিছু মুসলিম দোকানদারকে দোকানদারকে